Good morning everyone, welcome back to my channel Pompi Lifestyle 100K। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমি মোটামুটি ভালো রয়েছি, তো গলাটা এখানে ব্যথা করছে। তো যাই হোক, আজকে তোমাদের ইন্টারেস্টিং কিছু জিনিস দেখাবো, তোমরা ধামাকাদার ব্লগ হতে চলেছে, পুরো ব্লগটা দেখো, কেউ স্কিপ করো না। তো যাই হোক, চলো, ছোটদের অনেকটা ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে শুরু করছি আজকের দিনটি। ধামাকা হচ্ছে কিন্তু, আবারও বলছি, পুরো ব্লগটা দেখো। তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে দেখো কেমন করে রেখে চলে গেল কাজে। আর আমার সকালটা এতটাই তাড়াহুড়া হয়ে যায়, মানে কি বলবো, আর পাগলের মতন করে আমি ছুটাছুটি করে সকালের ব্লগটা মানে তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ারই করতে পারছিলাম না, এমন মানে হচ্ছিল আর কি ব্যাপারগুলো। তাড়াহুড়া তাড়াহুড়া তাড়াহুড়া, তার মধ্যে মেয়েকে নেওয়ারও মানুষ থাকে না। তোমার দাদাভাই যাবে কাজে, ওর মেশিন টেশিন ঠিক করতে, তেল আনতে, একেবারে পুরো সময়টা সকালে চলে যায়। আর আমি তাড়াহুড়া করে শুধু কোনো রকমভাবে রান্নাটা করে দিলেই বাঁচি। এখানে রয়েছে গরম জল, ডিম অমলেট করে দিয়েছি। এখানে ঘন্টর জন্য সব কিছু কেটে কুটে ধুয়ে রেখেছি, কিন্তু যাই হোক মাছের মাথা দিয়ে নাকি খাবে, এখন মাছের মাথা আনবে তারপর। তো তোমাদের দাদাভাই বাবাকে টাকা দিয়ে বাজারে পাঠালো, বাবা মাছের মাথা আনলে পরে এটা বানাবো। এখানে সব কবির পাতা টাতা রয়েছে, আর ওখানে বসিয়েছি ডাল, ভাত হয়ে গেছে। আর এদিকে করে রেখেছি পটল ভাজি। প্রতিদিনের মতন সকলকে বের করা হয়ে গেছে, শুধু বের করা হয়নি আমাদের গরু দুটোকে। তো চলো আগে পুরো ঝাড়টা দিয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে। হ্যাঁ, পুরো উঠান ঝাড় দিয়ে নিয়েছি। আমার সুইট সুইট ফুল ফুটেছে, এত ফুল আমি কোথায় রাখবো জানি না। আজকে এই গাছের ফুল ফুটেছে। এটা তো আসাম লাগছে। তো চলো আজ তোমাদের দেখাই মামামকে মেলায় কে কি গিফট করলো, ঠিক আছে? এই যে গধাটা, এটা কালকে পাশের বাড়ির এক ননদ দিয়েছে, মানে আমার ভাগ্নি এনে দিয়েছে। এই যে গাড়িটা দেখতে পাচ্ছ, এটার পাপা দিয়েছে। এই পুতুলটা দেখতে পাচ্ছ, এটা দিয়েছে হচ্ছে আমার বড় পিসি। এই হেলিকপ্টারটা ওর পাপা কিনে দিয়েছে। এই ফ্যানটা আমি নিয়েছি। আর এই যে ভেলটা দেখতে পাচ্ছ, মানে শিংয়ের মতন আর কি, লাইট জ্বলে লাল লাল, এটা দিয়েছে আমার এক দিদি। এই যে ছোট্ট গাড়িটা, এটা ওর পাপা কিনেছে। ডুকডুকিটা ওর পাপা কিনেছে। এই যে হাঁসের বাচ্চাটা আর এই যে লাল আর সবুজ রঙের যে পুতুল দুটো দেখছো, এটা ওর দাদা দিয়েছে, মানে ওর ঠাকুর দাদা। বের করছি না আর। আমি কিনেছি একটা শঙ্খ।
বেলুনটা আমার এক ননদ দিয়েছে, কিন্তু বাস্ট হয়ে গেছে, কিন্তু লাইট জ্বলে ওটাতে। পিছনে রয়েছে ডোরেমন, এটা দিয়েছে আমার ছোট বোন। এই যে ডগটা, এটাও দিয়েছে আমার ছোট বোন। এই পুতুলটা তো আমার অনেক আগে তোমরা দেখেছো, এটা দিয়েছে আমার ননদের বর। ওই প্লাস্টিকের যে পুতুলটা, ওটা এনেছে আমার শ্বশুর মশাই। তো মামামের কিন্তু প্রচুর খেলনা, প্রচুর প্রচুর। সবগুলো আজকে আর বের করছি না, বের করবো অন্য আর একদিন, তোমাদেরকে দেখাবো। মামাম এখন ঘুমিয়েছে, তাই আস্তে আস্তে ভয়েস ওভার দিচ্ছি, মানে কথা বলছি। আর আমি তোমাদেরকে দেখাই আমি কি কিনেছি। মুড়ি বা চিড়ে টিড়ে খাওয়ার জন্য এই বাটিগুলো কিন্তু খুবই সুন্দর, অনেক শক্ত আর কি। একটা বাটি 40 টাকা করে নিয়েছে। তো এই বাটিগুলো নিয়েছি 4টা, এই যে। আর একটা তোমাদের দাদাভাই নিয়েছে এই হাতাটা, এটা নাকি ওর খুব পছন্দ হয়েছে, এটা নিয়েছে। তো তোমাদের দাদাভাইয়ের আর আমার কিন্তু জুতো দিয়ে এই যে এটা ভর্তি, কত জুতো তোমাদেরকে আমি বলেই বা দেখে একবারে শেষ করতে পারবো না। ভাবছি আর একটা জুতো রাখার বক্স আর একটা কাপড় রাখার আলমারি কিনবো। উপরেও কিন্তু দেখো পরার জন্য অনেক জুতো রয়েছে এখানে। তো এই যে ক্যাকটাসটা ভেবেছিলাম অনেক দিন ধরে যে ক্যাকটাসটা আমরা কিনবো কিনবো বা অনলাইনে অর্ডার করব, কিন্তু মেলায় প্রথম দিন কিনতে চেয়েছিলাম কিন্তু কেনা হয়ে ওঠেনি।
বলো A
তারপরে আমার এক কাকু, আমার থেকে বয়সে অনেক ছোট, তারপরে কাকুর সঙ্গে দেখা হলো, কাকুই কিন্তু এই ক্যাকটাসটা তখন আমার মেয়েকে গিফট করেছিল মেলাতে।
B.
তো যাই হোক, এবার মেলায় কিন্তু মেয়ের প্রচুর জিনিসপত্র হয়েছিল, তোমাদের সঙ্গে তো আবছা আবছা করে শেয়ার করলাম, পুরোটা শেয়ার করতে পারিনি। তো চলো, মেয়ে ওর সাথে খেলছে, তোমরা একটুখানি দেখে নাও। আর মেয়ে কিন্তু বর্তমানে এখন আর কি কোনো কিছুকেই ভয় পায় না, মানে এগুলোকে কোনো কিছুই ও মানে মাইন্ড করে না, বিন্দাস ওর সাথে খেলছে। তো তোমরা একটুখানি দেখে নাও, তারপরে আবার বাদ বাকি শেয়ার করছি। বলো পাপা, পাপা।
বলে মাম্মা, মাম্মা, পাপা, বলে মিথি, মৈত্রী। তো আমি হচ্ছে কালকে তোমাদের দাদাভাই দুটো নাইটি কিনে মানে এনেছিল আমার জন্য, তো মানে বাড়িতেই কিনেছিল একজনের কাছে। তো খুবই সুন্দর লেগেছিলো, পছন্দ হয়েছে সে নাইটিগুলো, মানে আমি নিয়েছিলাম আর কি। তো তোমাদের দাদাভাই টাকা দিয়েছিল। তো মানে একটুখানি হাতগুলা বা বডিটা হালকা, মানে হালকা বলতে কি একটুখানি খাপালে ভালো হতো, মানে কেমন জানি ঢোলা ঢোলা হয়ে গেছে একদম, মানে বিশ্রী লাগছে এরকমটা। তো আমি সেরকমভাবে নাইটি খাপাই না, না খাপালেও চলে। তো ভাবলাম একটুখানি সাইড দিয়ে সাইড দিয়ে খাপিয়ে নেই, বাড়িতেই সেলাই করি। তো সুই সুতা নিয়ে সেলাই করছি, অমনি দেখি মেয়ের কাণ্ড দেখো, এত কিছু খেলনা থাকতে জামা কামড়ায় আমার দিকে তাকায় আছে। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিই।
দই খাবো বস।
তারপরে সন্ধ্যা দেওয়ার পরে আমি দুধ এনেছিল তোমাদের দাদাভাই আগের দিন, তোমরা অনেকে দেখেছিলে, তো তোমাদের সঙ্গে শেয়ারও করিয়েছিলাম, কিন্তু দুধটা পুরোটাই নষ্ট হয়ে গেছিলো, দেখো ফেটে গেছে। তো সেটা দই বানাচ্ছি এখন, মিষ্টি দই। আর তার সাথে মেয়েকে কোলে নিয়ে এখন রান্নাটাও বসিয়ে দিয়েছিলাম। তো আমার ননদের ছেলে আসলো, তো তাকে বললাম, অনেকটা ছোটো ও, তো ওকে বললাম আমাকে একটুখানি শেয়ার করে দে, তো ভিডিওটা করে দে। তো সেই আর কি ভিডিওটা করে দিচ্ছে। আর আমি এদিকে রান্নাটা বসিয়েছিলাম, মানে গ্যাসে বসিয়েছিলাম কুকারে ভাত, প্রেশার কুকারে। আর এদিকে উনুনে হচ্ছে ভাজি আর মাছ ঝোল করব আলু পুঁই শাক দিয়ে। আর এদিকে মেয়ে কিন্তু কোলে ঘুমোচ্ছে, কারণ ওকে এখন বিছানায় যদি ওই ঘরে একা শুয়ে দিই তাহলে একটু ভয় রয়েছে, সে কারণে ওকে একা এখন আর ঘরে রাখি না, কোলেই রাখি। আর ওর বাবা একটু পরেই কিন্তু চলে আসবে। তারপরে দেখো তেতো করলা ভাজি, দুপুরের ডাল রয়েছে, তারপরে কবি ঘন্ট মাছের মাথা দিয়ে রয়েছে, আবার মাছ ভাজা রয়েছে। আর এখন আমি আমার এদিকে ঘন্ট মানে সবজিটাও হয়ে গেছে, মাছ দিয়ে রান্না করব যেটা। আর এদিকে হচ্ছে কুকারে ভাত বসিয়েছিলাম, কিন্তু প্রেশার কুকারের ঢাকনাটা খারাপ হয়ে গেছে, ওটাকে ঠিক করতে লাগবে। তার মধ্যে রবারটা খুঁজে পাচ্ছি না, এই কারণে ঢাকনাটা দেইনি। ঢাকনা ছাড়াই আমার মনে হয় বেশি ভালো হয়, যেটা আমি মনে করি আর কি। তো এর জন্য আমি ঢাকনাটা ব্যবহার করি না। তো যার কাছে যেটা সুবিধা মনে হয় তার কাছে সেরকমটা আর কি। তো চলো মাছটা আগে দিয়ে নেই। আগের মতন করে খুঁটিয়ে খুঁটিয়ে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হয় না, আর শেয়ার করা হলেও মানে অতটা তো আমি দেখাতে পারি না বা বলতে পারি না। তার মেন উদ্দেশ্য হচ্ছে এখন মেয়ের শরীরটা এতটাই খারাপ হয়ে পড়েছে, তো একটা মাস কন্টিনিউ আমাদের শরীর খারাপ, মা মেয়ের বা ওর পাপার এমনই শরীর খারাপ হয়েছে, জ্বর সারছে না, গলা ব্যথা টলা ব্যথা দুনিয়ার কিছু। তারপরে একবারে তো রান্না টান্না পুরোপুরি ক্লিয়ার করে মেয়েকে ঘুম পাড়িয়ে বিছানায় দিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে কিছু কালেকশান শেয়ার করতে। কালেকশান বলতে আমার প্রচুর নাইটি হয়েছে, তোমাদের দাদাভাই দেখে বলছে এত নাইটি তারপরে তুমি আবার কিনছো, তোমাকে আমি নাইটি পরতে কিন্তু দেবো না। ও কিন্তু আমাকে নাইটি পরতে বারণ করে, তার তার কথাটা আমি বলি। আমার যে শাশুড়ি মা রয়েছে, মানে ছিলেন আর কি, তো শাশুড়ি মা নাকি নাইটি টাইটি কীরকম সবসময় শাড়ি পরতো, নাইটি পরতো না বা এরকম কিছু ভালোবাসতো না। তো ও আমাকে বলে কি, তুমি মায়ের মর্যাদাটা রাখো, মানে আমার শাশুড়ি মায়ের কথা বলে। আমি বললাম যে ঠিক আছে, মেয়ে আর একটুখানি বড় হোক, তখন আর আমি পরবো না, তখন কন্টিনিউ শাড়ি পরবো। তো আমাকে বলে তুমি একটার জায়গায় দুইটা শাড়ি কেনো, আমি তোমাকে টাকা দেবো, কিন্তু এরপর থেকে যদি তুমি নাইটি কিনতে চাও আমি কিন্তু আর দেবো না। তাই আমি বললাম যে ঠিক আছে, নেক্সট টাইম কথা রাখার চেষ্টা করব। তো এই কারণে হচ্ছে আমি নাইটিগুলোকে গুছিয়ে মুছিয়ে একটু বাইরে রাখছি, এগুলো ঢুকিয়ে রাখবো টলির মধ্যে। আমি মানে বারবার ভাবি যে আমি নাইটি পরবো না পরবো না, কিন্তু কী যেন মিস্টেক হয়ে যায়, মানে যেটাতে সুবিধা যার যেরকম লাগে আর কি, যে চোখের সামনে পাই পরে নেই। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিই এখন। প্রচুর রয়েছে, প্রচুর, একটা পরে রয়েছি আর দুটো রয়েছে। একটা আমি অনেক বিয়ের আগে হচ্ছে কিনেছিলাম, আর একটা যেটা সবুজ দেখতে পাচ্ছ সেটা কিন্তু হচ্ছে আমার মেয়েকে নিয়ে যখন আমি হাসপাতালে ছিলাম তখন কিনেছিলাম, মানে হাসপাতাল থেকে পাশেই কেনা। তবে আমি এতটাই মোটা হয়ে গেছে, হাউসকোটটা মানে সামনের দিকে আমার আসে না, মানে আরও একটু বড় ঢোলাঢুলি বা বড় লাগতো আর কি, ছোটো হয়ে গেছে, মানে শর্ট হয়ে গেছে। তো যাই হোক, সেরকমভাবে ম্যানেজ করে নেই, বাড়িতে পরার কোনো ব্যাপার না। তারপরে আরও একটা রয়েছে যেটা আমি বাড়িতে অষ্টমঙ্গলায় যখন গেছিলাম তখন কিন্তু কিনেছিলাম। সেই নাইটিটা আমার এত বছর একদম নতুনের চকচকা রয়েছে, ভাঁজটা সেরকমভাবে দেখো অনেকদিন ভাঁজ করে রেখেছি, সুন্দর নতুনের মতন রয়েছে। তারপরে এটাও কিন্তু আমার মেয়ে হওয়ার পরে হাসপাতালে কিন্তু হচ্ছে আমার বাবা দিয়েছিল আমাকে, মানে দিয়ে এসেছিলো। তো চলো এখন তোমাকে কাছের থেকে দেখাই স্পষ্টভাবে। একদম নিচে যেটা দেখতে পাচ্ছ হলুদ নাইটিটা, সেটা আমার সাধের। তারপরে যেটা রয়েছে সেটা নতুন, তারপরে খয়েরিটা সেটাও নতুন, কালকে কিনেছি। তারপরেরটা হচ্ছে আমার বিয়ের আগের, তারপরেরটা যখন হাসপাতালে ছিলাম তখন, তারপরে হলুদটা তোমাদের দেখালাম, তারপরে বাবা একটা দিয়েছে, তারপরে আরও একটা মা দিয়েছিল, তারপরে এগুলো কিন্তু রয়েছে। তো এতগুলো কালেকশান মানে খুলে খুলে তোমাদেরকে দেখাচ্ছি না, ভাঁজ করে রেখেছি তো আর খুলতে ইচ্ছে করছে না। তো সমস্ত কিছু বিছানার উপরে সুন্দর করে ভাঁজ করে রেখে দিয়েছি। কবে থেকে ভাবছি মেয়ের জন্য একটা আলমারি নেব, কিন্তু কিছুতেই আর হয়ে উঠছে না। আর এই বিছানায় কিন্তু আমরা কেউ ঘুমাই না, মাঝে মাঝে ওই সময়টুকু এই বিছানায় কাটানো হয়, বা কেউ যদি আসে তখন আর কি, বা মেয়েকে নিয়ে একটু খেলা টেলা করি, কারণ এই বিছানায় সবসময় মানে সেরকমভাবে শোয়া বা ওঠা নামা করা হয় না। যখন আত্মীয় স্বজন আসে তখনই ওই বিছানায় মানে কেউ ঘুমায়। তো যাই হোক, সেই বিছানার মধ্যে সব কিছু ভাঁজ করে রাখলাম। এদিকে বাবা খেয়ে জল্পেশ মেলায় চলে গেছিলো, সেটা এখনও পরিষ্কার করিনি। আর বাবা আপাতত এখানেই ঘুমায়, তোমরা সকলেই জানো। তো চলো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। মাছটা ঝোল করে রেখে দিয়েছি, ভাত হয়ে গেছে, কুকারে রেখেছি। তার সাথে হচ্ছে ভাজিটাও এখানে রয়েছে, মানে রেখে দিয়েছিলাম।
তো যাই হোক, অনেক হয়েছে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থাকবে। যারা ভিডিওটা দেখছো অবশ্যই একটা সুন্দর কমেন্ট করে জানাবে তোমাদের মানে ব্যক্তিগত মতামত আর কি, আমার সারাদিনের ভিডিওটার মধ্যে মানে কি মনে হলো সেটুকু একটু জানাবে। আর তার সাথে হচ্ছে কেমন, যদি ভালো লাগে থাকে তাহলে একটা সুন্দর লাইক করে দেবে, আর বন্ধুদের সাথে একটুখানি শেয়ার করে দেবে যারা, তারাও যেন আমার পাশে থাকে। আর চলো, যারা নতুন ভিডিওটা দেখছো তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো দেখা হচ্ছে কালকে ধামাকাদার একটা ব্লগে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো, গুড নাইট।